সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন রমাদান করিম একজন মমিনের জন্য আমল এবং এবাদতের ভরা বসন্ত বছরের অন্য সময়ের আমল এবং এবাদতের ঘাটতি পুষিয়ে দেওয়ার জন্য রমাদান হলো সবচাইতে মক্ষম সুযোগ এজন্য রমাদানকে সবচাইতে পরিকল্পিতভাবে এবং রুটিন মাফিক যদি আমরা কাটাতে পারি তাহলে ইনশা আল্লাহ রমাদান আমাদের জন্য অর্থবহ হবে এবং আমাদের সারা বছরের এবাদতের ঘাটতি পুষিয়ে নিতে সহায়ক হবে আর সেজন্য আমরা আজ রমাদানের চব্বিশটা ঘন্টা কীভাবে কাটাবো সে প্রসঙ্গে একটি রুটিন প্রস্তাব করবো ইনশাআল্লাহ রমাদানের রুটিন প্রসঙ্গে সর্বপ্রথম যে সময় নিয়ে কথা বলবো তা হলো সাহারি খেতে ওঠা বা ভোর রাতের সময়টা ভোর রাতে আমাদের উঠে সাহারি খাওয়া এটি শূন্য কেউ যদি মধ্যরাতে অতিরিক্ত খান বা শুরু রাতে অতিরিক্ত খান এবং সারিতে তার খাবারের চাহিদা নাও থাকে তারপরও শাহরি খাওয়ার জন্য উঠা এটা শূন্য এবং গুরুত্বপূর্ণ কারণ রসুল্লি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহারু ফিস সাহরি বরাকা তোমরা সাহারি খাও কারণ সাহারি খেলে তার মধ্যে বরকত রয়েছে এই খাবারের ভিতরে বরকত রাখা হয়েছে অল্প হলেও খাওয়া খাওয়া সুন্নাত বিশেষ করে খেজুর খাওয়ার কথা বিভিন্ন হাদিসে রয়েছে আমরা সাহারিতে আর যাই খাই একটা করে খেজুর অন্তত খাবো সাহারি খেতে যখন আমরা উঠবো কমপক্ষে সাহারি খাওয়ার আগে আধা ঘন্টা যেন আমরা সময় পাই সেভাবে আমরা উঠবো কারণ একজন মমিনের কাছে চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাতের সময়টা কারণ এই সময়টা তেলাসমাতলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে তাদেরকে ক্ষমা করে থাকেন তাদের চাওয়াগুলোকে মঞ্জুর করে থাকেন আল্লাহ নৈকট্য অর্জনের জন্য সবচাইতে মক্ষম সময় হলো এটি এজন্য তাহাজুদের সালাত যত নফল নামাজ আছে তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ নফল নামাজ তাহাজুদের নামাজ বছরের অন্য কোনো সময়ে আমরা এত গুরুত্বের সাথে হয়তো পড়তে পারি না রমাদান মাসে তাহাজুদের নামাজ পড়া আমাদের সকলের জন্য সহজ কারণ আমরা সারি খেতে উঠছি এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানো উচিত ত্রিশটা দিনই আমাদের প্রতিদিনই একটা সময় বরাদ্দ থাকা উচিত তাহাজুদ আমাদের জন্য দুই দুই রাখাত করে তাহাজুদ পড়ব আমরা বিশেষ কোনো সুরা কেরাত ঠিক করা নাই যে কোনো সুরা দিয়ে আমরা সাধারণভাবেই পড়বো এবং তাহাজুদের নামাজ পড়ছি শুধু এটুকু নিয়ে থাকলে চলবে মনে মনে আমরা দুই রাখা দুই রাখাত করে পড়ব দুই রাখাত চার রাখাত ছয় রাখা আট রাখা যতটুকু তৌফিকায় পড়বো প্রত্যেকটা রাখাত খুব দীর্ঘ করার চেষ্টা করব দাঁড়িয়ে লম্বা কেরাত পড়ার চেষ্টা করবো আস্তে আস্তে পড়ার চেষ্টা করবো এবং খুব বেশি লম্বা কেরাত মুখস্থ না থাকলে একটা সুরাই বারবার পড়তে পারি কোনো অসুবিধা নেই এবং রুকুতে যখন জবরতস্পী অনেকবার পড়বো আস্তে আস্তে পড়ব রুকু থেকে দাঁড়িয়ে আবার দীর্ঘ সময় অপেক্ষা করব সেজ দায় এরকম লম্বা করে করব। উঠে বসে আবার অপেক্ষা করব এভাবে প্রত্যেকটা রোকনকে যত দৃঢ়স্থিরতার সাথে করা যাবে তাহাজুদের মান তত বেশি যে কোনো সালাতের মান তত বেশি উন্নত হবে আমাদের আয় সাদা তাল আনহারসুল সাদাল্লাহ সাল্লাম তাহাজদ প্রসঙ্গে বলেছেন লত সালনহসিনা অতুরিহিন্না তিনি যে নামাজগুলো পড়তেন রাতে সেগুলোর সৌন্দর্য আর সেগুলো দৈর্ঘ্য নিয়ে আর বলো না তার মানে সেগুলো অনেক দীর্ঘ ছিল এবং অনেক সুন্দর ছিল এই জন্য রমাদানের সবচাইতে ইম্পর্টেন্ট সময়টা যেটা আমরা কাজে লাগাতে পারি খুব সহজে অথচ অনেকে হেলায় আমরা নষ্ট করি সেটা হলো ভোররাতে রাতে খেতে ওঠার কিছুক্ষণ আগে আপনি তাহাজ্জুদ পড়ুন এবং বাসার প্রত্যেকটা সদস্যকে উদ্বুদ্ধ করুন যার যার জায়গা থেকে যেন এ আমলটা করেন এরপরে তাহাজুদের পরে আমরা শাড়ি খেয়ে নেব শাড়ি অনেকে খেতে খেতে আজানের সময় পর্যন্ত নিয়ে যান এটা উচিত না আজানের সময় ঠিক আগ মুহূর্তে শেষ করেন এটা সুন্না বিরোধী কাজ সুন্না হল বুখারিতে আর্সারসুল্লি করিম সাল্লাম সাহারি খাওয়া শেষ করতেন এরপরে আজান এবং সাহারির মধ্যবর্তী পঞ্চাশটি তেলাওয়াত করা যায় পরিমাণ সময় তিনি গ্যাপ রাখতেন তার মানে এত আগে সাহি খেয়ে শেষ করতেন আনুমানিক দশ মিনিট সময় আমরা বলতে পারি দশ মিনিট সময় এত লাগে না পাঁচ থেকে দশ মিনিট সময় অন্তত গ্যাপ দেওয়া উচিত এই টাইমটাতে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারি যেটা দোয়ার সময় দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিন এবং রাতের ভিতরে এই ভোর রাতের সময়টা বিধায় এই টাইমটাতে আমরা খাবার শেষ হয়ে গেলে দোয়া মাসগুলো হয়ে যাই অথবা খাবার আগেও দোয়া করতে পারি কিন্তু আল্লাহর কাছে দোয়া করা উচিত এবং চোখের পানি ফেলা উচিত দোয়ার জন্য সবচেয়ে উত্তম হবে আমরা যদি নির্জনে কোথাও চলে যেতে পারি প্রয়োজনে বাসার ছাদে চলে যাওয়া যেতে পারে প্রয়োজনে বাসার কোনো একটা কোনায় চলে যাওয়া যেতে পারে কোনো একটা কক্ষে যেখানে কেউ না সেখানে নিরিবিলি আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো পেশ করতে পারি চোখের পানি ফেলতে পারি আমাদের দুরবস্থার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফেলে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি এবং আমাদের সার্বিক চাওয়াগুলোকে আল্লাহ কাছে পেশ করতে পারি এটা হলো রমাদানা রুটিনের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট সময় যে সময়টাকে আমাদের খেয়াল করা উচিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে কাটানো উচিত এরপরে ফজরের আজান যখন হয়ে যাবে আজানের পরে আমরা দুটাকা সুন্নত পড়বো সুন্নত পড়ার পরে নেভি আলাদ সুন্নত ছিল যে ফজর দুই টাকা সুন্নত পড়ার পরে তিনি কিছুটা বিছানায় মাথা দিতেন একটু হালকা ঘুমাতেন না কিন্তু কিছু সময়ের জন্য রেস্ট করতেন সেটা দু চার মিনিট হতে পারে আমরা কিছু সময়ের জন্য হালকা একটু গড়াগড়ি করে বা বিছানায় যদি মাথা দিয়ে তাহলে শূন্য আদায় হয়ে যাবে এরপরে উঠে আমরা ফরজ নামাজ পড়ব ফজরের ফজরের নামাজ পড়ার পর আপন জায়গা যেখানে নামাজ পড়েছি সেখানে বসে থাকবো এবং সম্ভব হলে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করব সূর্য উদয় হওয়া পর্যন্ত এই টাইমটাতে বসে বসে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেগুলো করব সকাল সন্ধ্যার জিকির নিয়ে আমাদের বই আছে এবং সেটার পিডিএফ কপি পাওয়া যায় আমাদের ওয়েবসাইটে আসন্না ফাউন্ডেশন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা নবী আলী সালামের সকাল সন্ধ্যার দোয়াগুলো যে কোনো বই থেকে আপনি সম্ভব হয় সেগুলো মুখস্থ করে নিয়ে পড়বেন এবং সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থাকবেন সূর্য ওঠার দশ পনেরো বিশ মিনিট পরে আপনি দুই রা নামাজ পড়বেন সেটা সলাতুল ইসরাক এই নামাজটা আপনি পড়ার কারণে আল্লাহ সুমাতাল্লা আপনাকে একটি পূর্ণাঙ্গ উমরার সোয়াব দিবেন তিনি বর্ণিত হয়েছে যে ফজরের পরে আপন জায়গায় বসে থেকে যদি এভাবে জিজ্ঞিরাস্কার করা হয় এবং শেষে যদি রাকাত নামাজ পড়া হয় অর্থাৎ শাকের নামাজ তাহলে মাধ্যমে এই সবটা আমরা পাবো এটা অনেক রোজাদার আমরা মিস করি আমরা ফজরের পরপর শুয়ে পড়ি এটা অত্যন্ত ভুল একটি কাজ আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন ওয়াসাবহ হবুক রাতম অসুইলা দিনের শুরুতে এবং শেষে তোমরা আল্লাহর পবিত্র বর্ণনা করো করোনা কারিমের বিভিন্ন জায়গায় বিষয়ে উৎসাহ দেওয়া হয়েছে অতএব দিন এবং রাতের আমরা যদি তাহজুদের সময়টা ভোর রাতের সময়টার পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোনো সময়ের কথা বলি তাহলে সেটা হলো ফজরের পরের সময়টা অথচ এই সময়টাতে আমরা রমজান মাসে বেশিরভাগ মানুষ শুয়ে চাই এটা ভুল যদি শুইতে হয় ঘুমাইতে হয় আমরা সেটা কিছুক্ষণ পরে ঘুমাবো কিন্তু ফজরের পর পর ঘুমাবো না জিকির আসকার এবং তসবিহ তেলাওয়াতে মশগুল থাকবো ইনশাআল্লাহ আল্লাহ এরপরে যদি আমরা ঘুমায় রেস্টও করি সেটা পরিমিত হওয়া উচিত এবং লিমিটেড সময়ের জন্য হওয়া উচিত মেপে কাজ করা উচিত আমরা দুই ঘন্টা আড়াই ঘণ্টা বা দেড় ঘন্টা যার যতটুকু প্রয়োজন আমরা ঘুমিয়ে উঠে তারপরে আমরা তেলাওয়াত করলে সেটা সবচাইতে ভালো কারণ ঘুম থেকে ওঠার পরে মানুষের আমার মানসিকতা থাকে অত্যন্ত ফ্রেশ এই অবস্থাতে কোরআন করিম যদি আমরা তেলাওয়াত করি অর্থ সহকারে বোঝার চেষ্টা করি কোরআন করিম রমজান মাসে আমরা তেলাওয়াত করে পুরোটা একবার বা একাধিকবার আমরা পরিশেষ করবো খতম দেবো ইনশাআল্লাহ সেটা খুবই ভালো হবে এবং সে না কিন্তু এর পাশাপাশি আমরা যদি অর্থ বোঝার চেষ্টা করি সেটা হবে আরও ভালো শোনার উপরে সোহাগা প্রতিদিন আমি যদি অন্তত একটা পৃষ্ঠা অর্থ এবং ব্যাখ্যা সহকারে কোনো একজন আলিমের তত্ত্বাবধানে হলে আরও ভালো হয় যদি আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি এবং সেটা ঘুম থেকে ওঠার পরে হতে পারে তেলাওয়াত হতে পারে এবং অর্থ ব্যাখ্যা সহকারে একটা পৃষ্ঠা করে অধ্যয়ন করা হতে পারে এরপরে আমরা কিছু সময়ের জন্য ইসলামিক বই পুস্তক পড়তে পারি বিশেষ করে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিমুর রেহমাউল্লাহর যে বইগুলো আছে এগুলো ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে অনেক বেশি সহায়ক এই বইগুলো আমাদের কাছে থেকে থাকলে সেগুলো আমরা পড়তে পারি অনলাইনে পিডিএফ কপি পাওয়া যায় অনেকগুলো সেগুলো নিয়ে আমরা কিছু সময় পড়বো এরপর যখন জোহরের আজান হবে বা জোহরের ওয়াক্ত হবে জোহরের এখানে দুই রাখার নামাজ আছে জওয়ালের নামাজ বলা হয় বুহারিতে আসছে এবং হাদিসের কিতাবে আসছে এই নামাজটি প্রায় বিলুপ্তির প্রতি আমরা আলোচনায় এটার ভুলে গেছি সেটা হলো সূর্য যখন আপনার পশ্চিম আকাশে ঢলে পড়ে অর্থাৎ জোহর ওয়াক্ত শুরু হয় তখন থেকে নিয়ে আপনার জোহরের ফরজ নামাজের বা জোহরের নামাজের আগে আগে যে নামাজটা পড়া হয় নফল নামাজ এই জহর নামাজ পড়ার জন্য রসুল আকাম সালাম উৎসাহ দিয়েছেন যদি এই নামাজের সময়কাল নিয়ে আরও নানা কথা আছে কিন্তু আমরা এটি একটি বক্তব্য এটার উপর আমল করতে পারি এবং একবার হলেও আমল করতে পারি রমজান মাসে সেটা করার জন্য সবচাইতেই সেরা সুযোগ আমাদের হাতে থাকে সাধারণত যাই হোক এই দুরাকাত টাকাত নামাজ যদি আমরা পড়তে পারি পড়লাম এরপরে জোহরের রক্ত হলে সুননাথ এবং ফরজ এবং পরবর্তীতে সুননাথ এবং পরবর্তীতে অতিরিক্ত দুরাকাত নফল যেটা অন্য সময় পড়া হয় না সেটাও গুরুত্বের সাথে পড়লাম দৃঢ় সাথে প্রত্যেকটা নামাজ আদায় করলাম এবং ফরজ নামাজের পরে পাঁচাত্য সারাতের পরে রসুল্লা আকিম সাল্লাহ সাল্লাম যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলোকে খুব গুরুত্বের সাথে আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করবো মাস্তন দোয়াগুলোকে যেভাবে রসুল করিম সাল্লাহ সাল্লাম পড়েছেন জিকিরগুলো করেছেন দোয়াগুলো করেছেন সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ এরপরে বাকি সময়টাতে আমরা যদি বাসাবাড়িতে বাড়িতে অবস্থান করি তাহলে সেক্ষেত্রে বাসাবাড়িতে যারা কাজ করছেন তাদের কাজে একটু হেল্প করবো কারণ রসুলিক করিম সাল্লা সাল্লাম বাসাবাড়িতে মা বোনদের কাজে স্ত্রীর কাজে তিনি হেল্প করতেন অতএব আমরাও বাসাবাড়িতে থেকে কাজে হেল্প করবো সেটাও এবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ সন্তানরা তাদেরকে নিয়ে বসতে পারি একটা সময় তাদেরকে নিয়ে একটা হাদিস পাঠ করে আমরা শোনাতে পারি পারস্পরিকভাবে পর্যালোচনা করতে পারি তাদেরকে জন্য সিহত করতে পারি তাদের জীবন গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিতে পারি এবং বিভিন্ন সাহাবিদের ঘটনাগুলো তাদেরকে পড়ে শোনাতে পারি জোহরের পরের সময়টা আমরা সেভাবে কাটাতে পারি এরপরে দুপুরে একটু কায়লা করা সুন্নাৎ সম্ভব হলে কিছু সময়ের জন্য আমরা একটু রেস্ট করলাম সেটা খুব সংক্ষিপ্ত হতে পারে কিন্তু শুলে একটা সুন্দা আমার আদায় হয়ে গেল এরপর সব থেকে উঠে আমরা আবারও তেলাওয়াত অথবা অন্য অন্য বই পুস্তক পড়া সেগুলোতে আমরা লেগে যেতে পারি আসর নামাজের পরে মাগরিব পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কারণ দিনের শুরুতে এবং শেষে তসবি পাঠ করতে বলা হয়েছে সন্ধ্যার যে জিকিরগুলো হাদিসে বর্ণিত হয়েছে দোয়াগুলো বর্ণিত হয়েছে সেগুলোকে আমরা আসর থেকে মাগরিব এই সময়টাতে আমরা করতে পারি এমনকি এক জায়গায় বসে না থেকে আমাদের ইফতারের আয়োজন করতে করতেও আমরা এই দোয়াগুলো পড়ে ফেলতে পারে যদি মুখস্থ আর মুখস্থ না থাকলে সকাল তো সন্ধ্যার যে দোয়া বই আছে সেগুলো দেখে দেখে আমরা দোয়াগুলো পড়ে ফেলতে পারি পুরা মাস আমরা দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যাবে বাঁচবেনার জন্য এবং সবাইকে উৎসাহ দেব যাতে করে দোয়াগুলো সবাই পড়েন আর সন্ধ্যায় অর্থাৎ দিনের শেষে আলাহমাতাল্লাহার তসবি বর্ণনা করা এটা লাল স্মুমাতাল্লার কাছে খুবই পছন্দনীয় বিদেশ সেটা আমরা করবো ইনশাআ আল্লাহ আর আসরের পরে দোয়া যে নামাজের পরবর্তী দোয়া সেটাও করতে আমরা অবশ্যই ভুলবো না মাগরীবের আজান হয়ে গেলে বা আপনার যখন ইফতারের সময় হবে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইফতার করবো কারণ ইফতার দ্রুত করা আর সারি শেষের দিকে করা এটা শুন না এবং নবী আলাহ সালাম এটাকে এ জাতির কল্যাণের পূর্ব শর্ত হিসাবে আখ্যায়িত করেছে বিধে আমরা সূর্য অস্ত যাওয়ার পর বিলম্ব না করে খুব দ্রুত ইফতার করে ফেলবো ইনশাআ আল্লাহবিল্লাহ ইফতারিতে অস্বাস্থ্যকর কোনো কিছু খাবো না খুব বেশি ভাজা পোড়া খাওয়ার অভ্যাস আমাদের দেশে মানুষের অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে রাতে দাঁড়িয়ে বাদতবন্দিকে করা কঠিন হয়ে যায় তারাবি পড়া কঠিন হয়ে যায় সুন্দরভাবে কাটানো যায় না সেজন্য উচিত হবে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়া এবং যথাসম্ভব অস্বাস্থ্যকর খাবারগুলোকে পরিহার করা এবং খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করব ইফতারের পরে দোয়া পড়ব জাহাবাজ জমা অবতাল্লা তেল ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ অর্থাৎ গ্লানি দূর হলো এবং ঘাম শুকিয়ে গেলো ইনশাআল্লাহ আল্লাহ আমার বিনিময়ে আল্লাহর কাছে জমা থাকলো এ আমরা পড়তে পারি আরও দোয়া রয়েছে ইফতারি দোয়া পড়লাম ইফতার করলাম এরপরে আমরা মাগরীবের নামাজ আদায় করব ইনশাল্লাহ মাগরীব নামাজের পরের সময়টা আমরা তারাবিতে যে পাড়া আজকে তেলাওয়াত করবো বা যে অংশ তেলাওয়াত করব সেটার অর্থ ব্যাখ্যা যদি সম্ভব হয় একটু দেখে নিলে ভালো হয় আর যদি খতম তারাবির সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্তত এই টাইমটাতে মাগরিব থেকে এসা এই টাইমটাতে কোনো অবস্থাতে শোবো না কারণ আমাদের অনেকের অভ্যাস আছে রমজান মাসে ইফটারের পরে শরীরটা ক্লান্ত হয় আমরা শুয়ে পড়ি কারণ রসুল করিম সাল্লাহ আসালাম সম্পর্কে আমাদের আশা বলেছেন কান্নবী সাল্লাইসালাম ইয়াকুল্না মকাবল আশা এসার আগে ঘুমোতে তিনি অপছন্দ করতেন এই জন্য এসার আগে সময়টাতে আমরা ঘুমাবো না যথাসম্ভব এবার বন্দিগি সাধারণ কোরআন তেলাওয়াত তারপরে আপনার ইসলামিক বই পুস্তক পড়া বা ইসলামিক লেকচার শোনা এগুলোর পেছনে আমরা সময় ব্যয় করবো কোনো অবস্থাতে আমরা এই সময়টাতে অন্তত ঘুমাতে যাব না বা অন্তত শুইতেও যাব না যাই হোক এরপরে এশার নামাজ আদায় করে তারা নামাজ আদায় করে খুব ধীরস্থিরতার সাথে তারাবি বিশেষ করবো খুবই আস্তে আস্তে করার চেষ্টা করব ইনশাল্লাহ রাতের খাবারটা এসারা ঘে ফেলতে বলে ভালো হয় আর যদি এসার পরেও খাই তাহলে বিলম্ব না করে এশার পরে দ্রুত শুয়ে পড়ব এশার পরে অন্য কোনো কাজ না করাই উত্তম কারণ কারান্নবী সাল্লা সাল্লাম একর নও মকাব এসা ওয়াল হাদিস আবা এশার এসার পরে তিনি কথাবার্তা বলা পছন্দ করতেন না তবে হ্যাঁ স্বামী স্ত্রীর কথাকে প্রশংসা নিয়ে বলেছেন তিনি নিজেও স্ত্রীর সাথে কথা বলতেন সেটা বিভিন্ন কথা কিন্তু সচরাচর আড্ডা এগুলো আমরা করতে যাব না টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা এগুলো থেকে আমরা বেঁচে থাকবো এসার পরে খুব দ্রুত আমরা শুয়ে পড়ার চেষ্টা করবো তাতে রাতে আগে আগে উঠা আমাদের জন্য সহজ হবে পরিকল্পনা করে কোরআনে কারিমের জন্য প্রতিদিন এক পাড়া এক পাড়া করে বা দেড় পাড়া করে বা দুই পাড়া করে যা যতটুকু তোফিকগুলা আমরা বাজেট করব বরাদ্দ করব। এবং সে অনুযায়ী আমরা প্রতিদিন ইনশাআল্লাহ আল্লাহ কোরআন তেলাওয়াত করে যাব। এবং সময় ফিক্স করে নেব যে কোন টাইমটাতে আমি করবো আমি কি ঘুম থেকে উঠে সকালে করবো নাকি জোরে পরে করব নাকি মাঝুর পরে করব এই সময়টা আমরা ফিক্স করে নেব ইনশাআল্লাহ বেঈ আল্লাহ তাদের সকলকে এই রমাদানে বেশি থেকে বেশি উত্তম থেকে উত্তম উত্তমতর ইবাদত করার তৌফিক দান করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রমাদানে গুনা থেকে বেঁচে থাকা কারোর পরচর্চা যেন না হয় টেলিভিশনে মোবাইলে হারাম কোনো জিনিস যেন দেখা না হয় শোনা না হয় এ বিষয়গুলো পেতে খুব বেশি খেয়াল করবো তাকওয়া চর্চাই হলো রমজান সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তাদের আমাদের সকলকে সেই উদ্দেশ্য সাধন করার তফিক দান করুন রমজানের প্রত্যেকটা মুহূর্তকে সঠিকভাবে ভালোভাবে কাটানোর তৌফিক নসিব করুন মা বোনরা যারা কাজকর্ম করবেন রান্না বাড়া করবেন এর ফাঁকে ফাঁকেও তারা তাসবি তাহালিল জিকির এগুলো চালু রাখবেন কারণ বিনা ওদের তাসবি তাহালিল করা যায় দূর পাঠ করা যায় যে সমস্ত জিকিরগুলো বিশেষ করতে উৎসাহ করা হয়ে দেওয়া হয়েছে কন্যা এবং নির্জার যেগুলো যেমন দুরুদ ইস্তেক ফার তারপরে দোয়াই ইউনুস এবং ইয়াদ জালাল অনেক কমেরকম আর অনেকগুলো দোয়া আছে সেগুলোকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে সবাই করতে থাকবো আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো দেখুন জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে তো করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোজাগুলো আপনার কাদা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে এরপরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি জান্নাতুল ফিরদাউস লিখেছেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে ফরজ রোজার নিয়ত এটি রাতের গভীরে অর্থাৎ রাতেই করতে হবে রাতের মধ্যভাগে কিংবা শুরুতে শেষে যে কিভাবে হোক সাদেকের আগে আগে রাতের মধ্যেই করতে হবে জমুর আমাদের মতে অর্থাৎ মালিকি সাফি এবং হাম্বলি ফোকা একরামের মতে তবে ফোকায় আহনাফ এর মতে দিনের বেলায় দ্বীপ্রহরের আগে আগে নিয়ত করলেও কিন্তু রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে অন্যান্য যে নফল রোজাগুলো আছে সেগুলো দিনের বেলায় দুপুরের আগে আগে পর্যন্ত নিয়ত করলেই হয়ে যাবে সবার সর্বসম্মতি ক্রমে তাই খোলাসা কথা হলো রমজানের ফরজ রোজার নিয়ত রাতেই করতে হবে অনেক ফোকায় একরামের মতে তবে হানাফি ফোকায় একরামের মতে মাঝাব অনুপাতে তার থট অনুযায়ী দিনের দুপুরের আগ পর্যন্ত যদি এ সময়ের মধ্যেও নিয়ত করে ফেলে কেউ তাতেও তার রমজানের ফরজ রুদাবে হয়ে যাবে তবে শর্ত হলো এর মধ্যে পান বা আহার বা রোজা ভঙ্গকারী কোনো কিছু না করে থাকতে হবে মিজান হাসান আপা লিখেছেন রমজানে ওমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে রমজান ওমরা করার ফজিলত রয়েছে এবং করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে হাদিস বর্ণিত হয়েছে উমরাতুন ফি রমাদান তা আদিলুল হজ্জাতাম মাই অর্থাৎ رمضان মাসে কেউ যদি উমরা করে তাহলে তার মর্যাদা হলো সে আমার সাথে হজের যে সওয়াব

পুরুষদের জন্য বিশেষভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য মেসওয়াকের ক্ষেত্রে ক্ষেত্রে নেবেরামের যে হাদিস গুলো সেগুলোকে আমরা ঘাটে দেখি সেই হাদিস তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের সাধারণভাবে বলেছেন নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা পুরুষদের উপর যেরকম বর্তায় নারীদের উপর একইভাবে বর্তা হবে বিধায় তারাও অধিক পরিমাণে মেসোয়াক করবে সোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো মেসোয়াক অধিক পরিমাণে করবেন মেসওয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসোক করতে হবে ষাটটি জায়গায় মেস করার কথা হ্যারিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেসোয়া করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়া করার চেষ্টা করবেন রমাদান মাসে সিয়াম রেখে দিনের বেলা মেসোয়া করা যায় নবী করিম সাল্লা সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়া করেছেন রমাদান মাসে রোজা রেখে যে আয়সা দ্বারা তারা বলেছেন গুনে শেষ করা কঠিন হবে ভাই মামুদুর রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক যদি রমাদান মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহরিক হওয়ার কোন সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হলো তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সাদিক থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয় সাহারি খাওয়া এটি শোন না সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ পরের প্রশ্ন হল রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গলাদকরণ না করে না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে জিব্বার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশাআ আল্লাহ তার এই চেক করাটা জায়জ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভাল